আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা বিশ্বাস সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো যারা আমাদের অ্যাডভান্সের সাথে যুক্ত হতে চাচ্ছেন কিন্তু সিদ্ধান্ত নিতে পারছেন না আপনি কি কোনটা নিয়ে শুরু করবেন আমাদের সাথে যাত্রাটা। আপনি কি স্মার্ট আর্নিং কোর্স নেবেন নাকি স্মার্ট সাবস্ক্রিপশন করবেন, কোনটা নিয়ে শুরু করবেন এটা সিদ্ধান্ত নিতে পারতেছেন না, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। আমাদের এখানে দুইটা সিস্টেম আছে আপনারা জানেন, একটা হচ্ছে স্মার্ট আর্নিং আর একটা হচ্ছে আপনার স্মার্ট সাবস্ক্রিপশন। এখন আসেন স্মার্ট সাবস্ক্রিপশন যেটা, এটা নিলে আপনি এখান থেকে কি কি পাবেন। প্রথমত একটি বিজনেস অ্যাকাউন্ট পাবেন, অ্যাডভান্স অ্যাকাউন্ট পাবেন, আনলিমিটেড রিসেলিং করার সুযোগ সুবিধা পাবেন, স্মার্ট প্রমোটর এসিপের সুযোগ সুবিধা পাবেন, 10 জেনারেশন পর্যন্ত এফিলিয়েট বোনাস পাবেন, প্রতি অ্যাচিভমেন্টে 50 দিন স্মার্ট প্রমোটর বোনাস পাবেন, 22টি প্রজেক্ট থেকে অ্যাক্টিভ ইনকাম পাবেন এবং পরবর্তীতে যদি আপনি স্মার্ট আর্নিং কোর্স নিয়ে নেতৃত্ব গড়ে তুলতে চান, নিতে চান, তাহলে আপনি নিতে পারবেন, আপনার জন্য এটা ওপেন থাকবে। এটা হচ্ছে স্মার্ট আর্নিং সাবস্ক্রিপশনের সুবিধা আর কি। এখন আসেন স্মার্ট আর্নিং বিজনেস কোর্সের কি সুযোগ সুবিধা। এখান থেকে 350 টাকার যে স্মার্ট সাবস্ক্রিপশন যেটা ছিল এটা আপনি ফ্রিতে পেয়ে যাবেন। 10টি স্কিল ডেভেলপমেন্ট কোর্স পাবেন, এটা আমি পরে বলতেছি কী কী কোর্সগুলো পাবেন। 30+ ট্রেডিং পাবেন, 60+ রেকর্ড ভিডিও পাবেন, 10 দিন welcome bonus পাবেন। এটা 5 টাকা হতে পারে, 10 টাকাও হতে পারে। সকল আর্নিং প্রজেক্ট থেকে ইনকামের সুযোগ সুবিধা পাবেন, মাসিক 2 লক্ষ প্লাস লিডারশিপ স্যালারি পাবেন, প্রয়োজনীয় চাওয়া পূরণের লিডারশিপ রিওয়ার্ড পাবেন। ইনকাম তো পারবেনই, ইনকামের পাশাপাশি আপনার যে নিজের চাহিদা আছে, স্বপ্ন আছে, এগুলো পূরণ করতে পারবেন। প্রতি লিডারশিপে ইনস্ট্যান্ট ইনকাম পাবেন, সাথে সাথে ইনকাম পেয়ে যাবেন। লিডারশিপ ইবুক পাবেন। আপনি একটা ভালো অবস্থানে গেলে, উচ্চমানের লিডারশিপে গেলে কোম্পানি আপনাকে একটা নিয়ে ইবুক কিনবে, এটা আপনি লাইব্রেরিতে বিক্রি করতে পারবেন বা আপনি অফলাইনে সেল করতে পারবেন আর কি, এগুলো পাবেন। তাই আমি এখন আসছেন আপনাদেরকে বলছিলাম 10টি স্কিল ডেভেলপমেন্ট কোর্স পাবেন। এগুলো আসলে কি? বেসিক ভিডিও এডিটিং শিখতে পারবেন। আপনি অনেকে ভিডিও এডিটিং করতে পারেন না, এটা এখান থেকে শিখতে পারবেন। এআই টুলের সঠিক ব্যবহারটা আপনি এখান থেকে শিখতে পারবেন। বর্তমান এআই এর যুগ, টেকনোলজির যুগের মাধ্যমে অনেক কিছু করা যায়। এআই এর মাধ্যমে ভিডিও জেনারেট করা, স্ক্রিপ্ট লেখা, অনেক কিছু করা যায়, এটা আপনি শিখতে পারবেন। তারপরে ইউটিউবিং শিখতে পারবেন। অনেকে ইউটিউবার হতে চান, কীভাবে হবেন এটা এখান থেকে শিখতে পারবেন। অ্যাক্টিভ ইনকাম, বেসিক ইনকামের সুযোগ সুবিধা পাবেন। ডিজিটাল মার্কেটিং শিখতে পারবেন, এফিলিয়েট মার্কেটিং শিখতে পারবেন, leadership career, leadership success diary, এই 10টি স্কিল ডেভেলপমেন্ট কোর্স আপনি পাবেন। এগুলো আপনি আলাদা আলাদা করতে গেলে অনেক টাকার প্রয়োজন পড়বে আপনার। যদি একটা কথা বলি, ডিজিটাল মার্কেটিং নিয়ে যদি একটা কোর্স করতে চান, আমি এই যে 2 দিন আগের কথা, আমি একটা ইয়েতে জয়েন করছিলাম, আপনারা মনে সম্ভবত চিনবেন, ফেমাস। ওনাদের ডিজিটাল মার্কেটিং নিয়ে কোর্স করাবে আপনার 4 মাস, সপ্তাহে 2টা ক্লাস হবে। এটার মূল্য হচ্ছে আপনার 7500 টাকা, শুধু ডিজিটাল মার্কেটিং কোর্সটা। আর আপনি এখান থেকে 10টি স্কিল ডেভেলপমেন্ট কোর্স পাইতেছেন, এটা তো আপনার আলাদা বিষয়। তারপরে আসেন ইনকাম করতে পাইতেছেন, 24টা প্রজেক্ট পাইতেছেন এখান থেকে, মোবাইল রিসার্চ, ডাইপ্যাক, রিসেলার সব, হ্যাঁ, অ্যাডভান্স একাডেমি, এখান থেকে সবগুলো প্রজেক্ট তো পাইতেই আছেন। কাজ করার পাশাপাশি আপনি স্কিল ডেভেলপমেন্ট করতে পারতেছেন। তা আশা করি আপনি বুঝতে পারছেন কোনটার কী সুযোগ সুবিধা। আপনি স্মার্ট সাবস্ক্রিপশন নিয়ে যুক্ত হলে আপনি অ্যাক্টিভ ইনকামগুলো করতে পারবেন, বেসিক ইনকামের সুযোগ সুবিধা পাবেন না, আর যেগুলো বললাম ওগুলো পাবেন না। আর যদি স্মার্ট আর্নিং বিজনেস কোর্স নিয়ে যুক্ত হন তাহলে আপনি সকল সুযোগ সুবিধা পাবেন এবং সাথে সাথে আপনি 10টি স্কিল ডেভেলপমেন্ট কোর্স এখান থেকে পেয়ে যাবেন। তো যে বিষয়টা অ্যাক্টিভ ইনকাম আর বেসিক ইনকামটা কি, এটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি, বুঝতে সহজ হবে। অ্যাক্টিভ ইনকাম হচ্ছে আপনার সরাসরি পরিশ্রম শ্রমের মাধ্যমে যে দেওয়ার মাধ্যমে যে ইনকামটা আসবে সেটাই মূলত অ্যাক্টিভ ইনকাম। অর্থাৎ আমাদের অ্যাপসে যতগুলো প্রজেক্ট আছে এই প্রজেক্টগুলো নিয়ে যতক্ষণ আপনি কাজ করবেন অ্যাক্টিভ থেকে, সেটার মাধ্যমে যে ইনকামটা আসবে সেটাই মূলত অ্যাক্টিভ ইনকাম। এখন আসেন বেসিক ইনকামটা কি। বেসিক ইনকাম এটা হয়তো নির্দিষ্ট সময় পরিশ্রম করবেন, তারপরে ওখান থেকে প্রফিট নেবেন। যেমন সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক, সবাই কিন্তু বেসিক ইনকাম করতেছে। ইউটিউবে একটা ভিডিও আপলোড দিয়ে রাখছে, আর যত মানুষ দেখবে ভিউ আসবে, আর ওনারা বসে বসে ডলার ইনকাম করবে। আপনি এখান থেকে এটাও এখান থেকে করতে পারবেন আর কি। বেসিক ইনকামে একটা সময় দেখা যাবে আপনি অনলাইনে থাকবেন না, তাও আপনার ইনকাম ঢুকবে। হ্যাঁ, আপনি আপনার মোবাইল হাতে নেন নাই, তাও ইনকাম দেখবেন ঢুকছে। এটা একটা অসাধারণ বলতে পারেন, কারণ বর্তমান আপনার সারাদিনে 24 ঘন্টার সময় একটা মানুষ 24 ঘন্টা কাজ করতে পারে না। আর আপনার কথার কথা আপনার টিমে যদি 24 জন মানুষ থাকে, 1 ঘন্টা করে কাজ করলে 24 ঘন্টা আপনার কাজ হইতেছে, 24 ঘন্টার ইনকাম হবে। কিন্তু আপনার একা পক্ষে কি সম্ভব 24 ঘন্টা কাজ করতে পারবে? সম্ভব না। তা আশা করি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিয়েছি, ভালো লাগছে। এখন সিদ্ধান্ত আপনাদের। আপনি যদি চান অ্যাক্টিভ ইনকাম করার জন্য শুধু, তাহলে আপনি স্মার্ট সাবস্ক্রিপশন নিতে পারেন। আর যদি বলেন যে না, আমি সকল কাজের পাশাপাশি বেসিক ইনকাম করবো এবং পাশাপাশি 10টি স্কিল ডেভেলপমেন্ট কোর্স করতে চাই বা শিখতে চাই, আমি ভবিষ্যতে কিছু করতে চাই, টেকনোলজির সাথে পাল্লা দিতে চাই, বর্তমান আধুনিক যুগ, আপনাকে কি টেকনোলজির সাথে আপনাকে তাল মিলিয়ে চলতে হবে, হ্যাঁ, ওইটা আমি করতে চাই, তাহলে আমি বলবো স্মার্ট আর্নিং বিজনেস কোর্স যেটা আছে এটা আপনি নিয়ে শুরু করতে পারেন। তা আশা করি বুঝতে পারছেন। তা আজকের মতো এখানে বিদায় নিতেছি, পরবর্তীতে আবার দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।